আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে আনা উচিত। আদালতের কাছে আসলে ন্যায় বিচার প্রত্যাশা করেছি এবং যারা আসামি তাদের যাতে কঠোর শাস্তি প্রদান করা হয় এবং এটা অবশ্যই এটা মানবতা বিরোধী অপরাধ হয়েছে। শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে এই অপরাধ, এই মানবতা বিরোধী অপরাধ গণহত্যার ইতিহাসে লিখিত লেখা হয়ে থাকবে। এবং এই মামলায় এখন পর্যন্ত এটা ব্যক্তি হিসেবে শেখ হাসিনাকে আসামি করে এই মামলা চলমান আছে বা বিচারটা হয়তো আসবে, কিন্তু আমি মনে করি যে এটা শুধু ব্যক্তির সংগঠিত অপরাধ না, বরং এটা রাজনৈতিক অপরাধ। ফলে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা উচিত। ট্রাইব্যুনালের সে সুযোগ আছে, আমরা ট্রাইব্যুনালের কাছে আবেদন জানাবো। ট্রাইব্যুনালের কাছে এখন যথেষ্ট তথ্য প্রমাণ এসেছে এবং শেখ হাসিনা যেহেতু দলীয় প্রধান এবং রাজনৈতিকভাবে ক্ষমতা নিরঙ্কুশ করতে, ক্ষমতায় টিকে থাকতে জনগণের বিরুদ্ধে গিয়ে তাকে জনগণকে হত্যার সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, জনগণ প্রতিরোধ করে তাকে উৎখাত করেছিল। ফলে এটা আওয়ামী লীগের সংগঠিত অপরাধ। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে আনা উচিত। আমাকে যে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, নির্যাতন করেছিল আমার মতো হাজারো ছাত্রদেরকে, জনতাকে, ফলে ব্যক্তি হিসেবে তো আমাকে আসলে তুলে নিয়ে যায়নি, নির্যাতন করেনি। এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার কারণে, আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রতিনিধিত্ব করার কারণে আমাকে নির্যাতন করা হয়েছে। ফলে আমি বলেছি, আমি বা আমাদেরকে যে নির্যাতন করা হয়েছিল এটা কোনো ব্যক্তিগতভাবে নির্যাতন করা হয় নাই, বরং এই অপরাধটা সংঘটিত হয়েছিল জাতির বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে। ফলে জনগণের পক্ষ থেকেই আমরা এই মামলাকে সমর্থন দিচ্ছি, এই ট্রাইব্যুনালকে সমর্থন দিয়েছি এবং সাক্ষ্য দিতে এসেছি। ফলে ব্যক্তিগতভাবে মামলা করা না করার বিষয়, সেই বিষয়ে আমি বলেছি, আমার গুমের বিষয়ে আমি অভিযোগ দাখিল করেছি পুরো ঘটনার বিষয়ে, এবং ট্রাইব্যুনাল গুমের যেই ঘটনাগুলো সেগুলোকেও দ্রুত বিচারের আওতায় আনবে, সেটা আমাদের প্রত্যাশা থাকবে।